নোয়াখালীতে ছোট বড় ৫,০০০-এর বেশি গরুর খামার রয়েছে। এসব খামারে জমে উঠেছে বিক্রি। শুধু চেহারা দেখে নয়, ওজন মেপে ঠিক করছে কোন গরুর কত দাম। ক্রেতারা ডিজিটাল ওয়েট স্কেলে গরুর ওজন নিশ্চিত হয়ে দাম মেটাচ্ছেন।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের এখানকার গরুগুলা, আমরা যে খামারি আমাদের শাহিন ভাই, উনি খুবই বিশ্বস্ত একজন লোক আমাদের কাছে। এখানে কোনো ধরনের কেমিক্যাল বা খারাপ কোনো মেডিসিন দিয়ে গরুকে স্টেরয়েড জাতীয় কোনো ইয়া দিয়ে করা হয় না বলে আমরা বিশ্বাস করি।
অন্যান্য বাজারের চেয়ে এখানে মানে মূল্য ঠিক থাকে বা আমরা দালালের খপ্পরে পড়তেছি না, আবার যে পিওর ইয়েটা পাওয়া যায় আর কি।
বার্গেনিংয়ে গেলে বাজার থেকে গেলে অত কম হয়ে গেলো বা বেশি হয়ে গেলো, মনে হয় ঠকে গেলাম বা ওরা জিতে গেল, কিন্তু এখানে এই সম্ভাবনা নাই।
হাট থেকে যখন গরু কিনবো তখন আমি বুঝতে পারবো না যে এটা ওয়েট কত। তো ওনাদের সবচেয়ে ভালো লাগলো এটা যে ওনারা স্কেলে এটা ওয়েট করে আমাকে দেয়।
ওজন মাপার যন্ত্রে পরিমাপ করে গরু বিক্রি নোয়াখালীতে নতুন নয়। ২০১৭ সালে নোয়াখালী সদরের Manfat meat cattle and dairy ফার্মে প্রথম ওজন মেপে গরু বিক্রি শুরু হয়। এখন জেলার অনেক খামারেই এই ব্যবস্থা চালু হয়েছে।
আমি নোয়াখালীতে প্রথম ডিজিটাল লাইভ ওয়েট স্কেলে এটা প্রচলন শুরু করি। এর আগে নোয়াখালীতে কেউ এটা শুরু করেনি। খামারেরও লস হওয়ার সুযোগ নাই, যিনি ক্রেতা তারও লস হওয়ার সুযোগ নেই। তার সম্মুখে গরুটাকে লাইভ ওয়েট করা হচ্ছে। লাইভ ওয়েটটাও মার্কেট প্রাইসের সাথে সমন্বয় করে ওয়েস্টেজ যতটুকু বাদ যায় সেটাই করা হয়েছে।
কোনো কোনো খামারে আবার কেনার পর গরু রাখারও ব্যবস্থা আছে। খামারিরা ঈদের দিন ক্রেতার বাড়িতে পৌঁছে দেয় সেসব গরু।
তো আমরা একেবারে সিম্পল রেটে আমরা গরুগুলো বিক্রি করি। আর আমাদের এই খামার থেকে গরু বিশেষ সুবিধা দিয়ে থাকি আমরা ক্লায়েন্টদেরকে, যেমন আমরা গরুটা যদি আপনি ক্রয় করবেন এরপর থেকে অন্তত মিনিমাম 10 দিন আমরা ফ্রি গরুগুলোকে লালন পালন করে দিচ্ছি এবং নির্দিষ্ট এরিয়ার ভিতরে আমরা গরুটা ফ্রি ডেলিভারি সার্ভিস দিচ্ছি, অর্থাৎ আমাদের নিজস্ব পরিবহন দিয়ে।
ওজন করে গরু বেচা কেনায় সহায়তা দিচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
প্রায় আমার 30,500-র মতো গরু আমার অতিরিক্ত আছে। আরেকটা নতুন পদ্ধতি আসছে, আমাদের খামারিরা সুন্দর দৃষ্টিনন্দন ডিজিটাল স্কেলে তারা অনলাইনে মাধ্যমে বিক্রি করছে।
কোনো কোনো খামারে প্রতি কেজি গরুর দাম ধরা হচ্ছে ৫০০ থেকে ৫৫০ টাকা। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী নোয়াখালীতে এবার চাহিদার চাইতে বেশি গরু আছে, প্রায় ৩০,০০০। তবে বিদেশ থেকে গরু আমদানি বন্ধ থাকায় ঈদের বাজারে লাভের আশা করছেন খামারিরা।